তোকে তো মজা এখন আমি দেখাবো।
কি হলো?
কে যাচ্ছে
আরে বাবারে বাবা, মারছো কেন তো তুমি? ভালো লাগে।
দেখছি আমি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমরা কিন্তু খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম। তো কি প্র্যাঙ্ক ভিডিও হবে, তো সেটা কিন্তু হোলি নিয়ে মেনলি ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আর বলে রাখি, আগেই বলে রাখি, তো আমার কিন্তু ওই প্র্যাঙ্ক ভিডিও ওই নাটক করে মানে নাটকীয় করতে কিন্তু আমার একদম ভালো লাগে না। আর স্পেশালি বলতে গেলে আমার পছন্দ না ওরকমভাবে ভিডিও করতে। তো সাথীর সাথে তোমরা জানো হয়তো, সাথীর সাথে প্র্যাঙ্ক করতে আমার কিন্তু খুব ভালোই লাগে। তো কি প্র্যাঙ্ক হবে, আর মেনলি কিন্তু এটা হোলি নিয়েই, তো কি প্র্যাঙ্ক হবে তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। কি গো, কি করো?
চোখে কি নেবা হয়েছে দেখতে পাও না?
বলছি কি, তোমার রবিবার দিনকে দীঘা যাবো।
কোথায় যাবা?
দীঘা।
আমাকে নেবে না
তুমি তো বলছিলে যে তোমার বাড়ি যাবা,
কেন? বাড়ি যাবো কেন বা? দীঘায় গেলে আমি দীঘায় যাবো,
তো যাবো। আরে আমার বন্ধু বান্ধবের সঙ্গে যাচ্ছি তো, তোমার একা একা কারো বউ যাচ্ছে না, তুমি একা একা যাবা।
তা যাওয়া হবে না। আমি না গেলে কোথাও যাওয়া হবে না, কোথাও যাওয়া হবে না।
আরে আরে একটু যাই না, কি আছে। আরে রোববার দিন যাবো,
ভ্যান ভ্যান না করে এখান থেকে সরে যাও।
রোববার দিন যাবো, রোববার থাকবো, সোমবার থাকবো, মঙ্গলবার ব্যাক।
ধরে না আমি কিছু শুনতে পাচ্ছি না, যাও তো এখান থেকে যাও।
আরে রবিবার দিনকে যাবো, সোমবার দিনকে থাকবো।
হোলির মধ্যে ও রং খেলে ও যাবে দীঘায়, আর আমি এখানে কি করবো?
তা তুমি বাড়ি যাবো, তুমি বাড়ি যাও, বাড়ি যাও। তুমি তো বলছো বাড়ি যাবা, তুমি বাড়ি যাও, বাড়ি যাও, কি হয়েছে?
আমি বাড়ি গেলে এক মাসের আগে আসবো।
बहुत अच्छा लगेगा।
এক মাস?
হ্যাঁ,
তুমি তাহলে এক সপ্তাহ।
এক না এক তখন তো জানতাম না তুমি দীঘায় যাবা। যদি রাজি হও তাহলে যাও, নইলে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আর এক মাসের আগে যদি ভ্যান ভ্যান করেছো যে বাড়ি আসো বাড়ি আসো, আর কেউ যদি ফোন করে বলে বাড়ি আয় বাড়ি আয়, তাহলে তোমার একদিন আমার একদিন।
ঠিক আছে, যাও যাও, ঠিক আছে, ঠিক আছে, যাও, ঠিক আছে যাও।
হওয়াটা
তাহলে যাবো কিন্তু
বেশি বেশি চুদুর করবা না, তোমার কপালে তাহলে শনি আছে।
শনি
আর শনিটা কে তুমি ভালো করে জানো।
রোববার দিনকে যাবো, সোমবার থাকবো, হোলিতে থাকবো, চলে আসবো।
কে কে যাচ্ছ?
আমি বন্ধু বান্ধব, আমি অনি ফনি ওরা আছি, আমি অনি, রনি, পিট্টু, ছোট্টু সবাই যাবে।
কে কে? আর
তা যাবো কিন্তু।
হ্যালো বল, বলছি কি রাজি হয়েছে বুঝলি তো? তা রবিবার দিন সকালবেলা। আর শোন না, বলছি তোর শালিকে নিয়ে আসবি বুঝলি তো? আরে তোর যে শালিটা আছে অনুষ্ঠানে সেদিনকে অনুষ্ঠানে নাচানাচি করছিল না, হেভি দেখতে লাগে সত্যি রে ভাই। তো শালিটা মারাত্মক লাগে,
क्या बोला तूने?
হেভি দেখতে লাগে সত্যি রে ভাই। তো শালিটা মারাত্মক লাগে।
Control, control.
হ্যাঁ, আর ওই সেদিনকে মদ, আচ্ছা মানে বিচে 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 গিয়ে রং খেলবো বুঝলি তো? আচ্ছা, যা সেদিনকে মদ খাওয়ার খরচা দারুণ, মানে বিয়ার বিয়ার শুধু বিয়ার হবে। উদয়পুর বিচে, উদয়পুর বিচে বিয়ারের খরচা পুরো আমার। যা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাফ প্যান্ট পরে থাকবো, আর তোর শালিও হাফ প্যান্ট পরে থাকবে না, সবাই তো হাফ প্যান্ট পরেই থাকবো তাহলে। আরে টেবিল নিয়ে নেবো, টেবিলের মধ্যে বিয়ার ফিয়ার নিয়ে হুক্কা ফুক্কা নিয়ে নেবো, সেই মজা।
তোকে তো মজা এখন আমি দেখাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
কী হলো, কী হলো, কোথায় কি যাচ্ছি,
কে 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 যাচ্ছ? কে কে যাচ্ছ?
কোথায় কি যাচ্ছি?
হ্যাঁ এই মাত্র দেখি দেখি ফোনকে দেখি
আরে অনই আছে বলছি।
দেখি, দাও আমি কথা বলবো, দাও
ধ্যাৎ, আর কি মারছো?
দাও।
আরে রাখ তো ফোনটা, ফোনটা রাখ, আমি পরে কথা বলছি, রাখ।
রাখলি কেন ফোন? কে কে যাচ্ছে?
কি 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 যাচ্ছে?
কে কে যাচ্ছিস সত্যি কথা বল।
আরে বাবা মারছো কেন? কি যাচ্ছে মানে?
তুই দাঁড়া, আমি দরজা দিয়ে এসে তারপর তোর একদিন কি আমার একদিন, তুই দাঁড়া।
বেশি বেশি।
কি কে যাচ্ছে?
আরে বাবা রে বাবা, মারছো কেন তো তুমি?
কে যাচ্ছে?
লাগছে কিন্তু, তখন তো বলে এলাম। কখন তো মানে কখন তো শুনছো তুমি পিছনে এসে কথা? হ্যাঁ মানে দেওয়া মানে কান দেওয়ালে কান দিয়ে কথা শুনতে খুব ভালো লাগে নাকি?
তুই আমার ঘর, আমার ঘর, আমার ঘর, আমি যখন তখন আসবো, তোর কি পারমিশন নিয়ে আসতে হবে?
কি আমার ঘর সরো।
কোন শাড়ি, কোন শাড়ি যাচ্ছে?
আরে বাবা রে,
হাফ প্যান্ট পরে কি করবা? চুপ করে বস। শালা রং খেলার দিন তুই বললি বলে আমি হ্যাঁ করে দিলাম যে দীঘায় যা। আমি বললাম যে আমি বাপের বাড়ি যাবো। আমি যখন বলছিলাম যে কাঁচরাপাড়া চলো আমার সাথে, তুমি কি বলছিলে? না অফিস ছুটি হবে না, এই হবে না, ওই হবে না, 10 টাকা
লাগছে কিন্তু, আমি বলে দিলাম।
লাগছে মানে
চলো বাথরুম বেজে, বাথরুমে যেত।
কোনো বাথরুম বাথরুম হবে না, তুই দাঁড়া দাঁড়া।
আরে বাথরুম বেজে তো, বাথরুম কিস্তি দেবো না কিন্তু, একদম বলে দিলাম, একদম কিস্তি দেবো।
কিস্তি কোনো কি করবো? পুজো দেবো? পুজো হ্যাঁ, কোন বাংলা কি শালি হাফ প্যান্ট পরবে, তারপর কি বিচের মধ্যে টেবিল নিয়ে মদ ভাং যাবা না?
বাথরুম লাগছে কিন্তু বোঝা এবারে মাথা
তুই দাঁড়াবি এখানে, তুই দাঁড়া। তুই কত কোটিপতি রে, কত কোটিপতি। আমি যদি একটা জিনিস বলি কিনে দে কিনে দে, 10-12 বললে তুই দিস না, নেই পরের মাসে পরের মাসে। আর বন্ধুদের সাথে আর শালির সাথে মদ গলানোর বলে খুব ভালো লাগে না।
আর লাগছে, আরে বাবারে,
<laughs> No, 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 no.
কি আমি তখন তো মেরে যাচ্ছি, তখন কিছু বলছি না বলে কি?
তুই এমনই ছেলে। হ্যাঁ, আজকে আমার 2 বছর হলো বিয়ে হয়েছে, হ্যাঁ আমাকে ভাল লাগছে না এখন আর? এই টাকা,
তা তোমাকে তো আমি ভালোবাসি, তাই তোমার জন্য গান করলাম। তুমি যে আমার, ওগো তুমি যে আমার, আই বাবা রে
তোর গান আমি শুনবো না। তুমি যে আমার,
বাবা,
বল তুমি যে আমার শালি, বন্ধুর শালি আমার।
লাগছে লাগছে লাগছে, আরে লাগছে, ঘুষি মারছো তো ক্যারেটের মতন তুমি।
শালা তুই এমন ছেলে, হ্যাঁ তোর চরিত্র কোনো ঠিক ঠিকানা নাই।
বাথরুমটা করতে দাও। আরে বাথরুমটা করতে দাও, হেভি হচ্ছে বেশি তো বাথরুমটা।
দাঁড়া, কর
আরে প্যান্ট টানছো কেন?
কর কর, এখানেই কর।
এখানে বাথরুম, ঘরের মধ্যে বাথরুম করে?
তোর এত চুলকানি, তুই ঘরে বউ থাকতে শালির সাথে তুই হোটেলে ফুর্তি মারতে যাবি দীঘায়?
এটা কি হচ্ছে?
তুই বস, ঠিক আছে, তুই বাথরুমে যাও।
অনেকক্ষণ ধরে লাগছে কিন্তু আমার।
আমি আজকে তোর বাড়ির সবাইকে জানাবো তুই কেমন ছেলে, তোর চরিত্রের দাগটা ভালো করে দেখিয়ে দেবো আমি। হ্যাঁ ফালতু ছেলে, সর।
লাগছে। বাড়ি যেও না, বাড়ি যেও না, পড়ে যাচ্ছি সব। বাড়ি যেও না, যেও না, যেও না, যেও না, যেও না,
যাবো না মানে? পাছা পাছা
যেও না, পায়ে পড়ছি, বাইরে যেও না, যেও না, বাইরে যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না,
পাছা। ওমা,
যেও না, যেও না, বসো বসো।
তুই দাঁড়া, তুই আমাকে আটকাতে পারবি?
দেখো তোমার বাবা পড়ে যাচ্ছিল ওখানে, বাবা উপর থেকে এসে পড়ে গেল।
তুই পাপিসটা, তুই ফেলছিলি।
আরে শালা,
ফালতু ছেলে, কেন ওকে আমাকে তুই এখন আর ভালো লাগছে না, তুই সর। আমি তোর বাড়ির সবাইকে জানাবো, সবাইকে দাঁড়িয়ে তোর থেকে বলবো তোমার ছেলেদের দেখো কত চরিত্রবান, না চেহারা, এইখানে আবার ইয়ে
আরে শোনো, আরে বাবা রে, আবার খিস্তি দিচ্ছে কিন্তু, বললাম খিস্তি দিয়ে যাচ্ছে ওখান থেকে বললাম।
এই থোবড়া নিয়ে মেয়ে পটাও না।
না না, সুন্দর দিচ্ছে না। আচ্ছা আচ্ছা,
তুই না আর শালির নিয়ে আয়, শালি নিয়ে আয়, তারপর নাচ।
শালা ধুর, বসো ওখানে বসো না। কি জোরে জোরে মারলা, কি জোর লাগলো তোমার গাল ফাল দেখো।
তোকে মারলাম, তোকে ছেড়ে দিচ্ছি, তোর কপাল ভালো, কপাল ভালো।
আমি যখন ক্যারাটা লড়বো না তখন ভালো লাগবে।
দেখছি আমি। সর, বস এখানে বস, সর সর সর, নাহলে মাথা অর্ধেক করে দেবো, মাথা আমি অর্ধেক করে দেবো।
এটাতে মারলে মাথায় ফেটে যাবে, লেগে যাবে কিন্তু, লেগে যাবে। এটাতে আর কি করো না কিন্তু, কি এসছে যেন।
কে এসছে? সর সর, বেল বাজাচ্ছে, মা এসছে, সর।
আর দাঁড়া দাঁড়া, আমি এই কথাটা শোনো না, আর বলতে যেও না।
মাকে আমি সব বলবো, মাকে সব বলবো আমি।
আমি তোমাকে বলছি বলতে যেও না। আমি বলছি কেউ ছিল না,
কেউ ছিল না মানে?
কেউ ফোনে কেউ ছিল না।
অনি ছিল না
আরে আমি তোমাকে বলছি শোনো আগে, কেউ ছিল না, আমি প্র্যাঙ্ক করছি তোমার সাথে। ওই দেখো ক্যামেরা, তোমার সাথে,
আজকেও? তোমার আজকেও শেষ? এর আগের দিন আমার বোনকে,
ওই দেখো এত মারলা তুমি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো ক্যামেরা।
এর আগের দিন আমার বোনকে নিয়ে তুমি প্র্যাঙ্ক, আমার কাছে প্র্যাঙ্ক করতে ভালো লাগে না?
আরে শালা,
প্র্যাঙ্ক করতে ভালো লাগে। হ্যাঁ, তলা জ্বালিয়েছিলাম, ভালো লাগেনি, আবার জ্বালাবো, তখন আর ভালো লাগবে।
তো তোমার সাথে তো বন্ধুরা দেখছো কিরম বা কিরম কীভাবে মারছে আমাকে দেখছো?
চল।
হ্যাঁ সাথী, যাও যাও, রাখো রাখো, ভিডিওটা এখানে শেষ করলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর যা যা আছে সব করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। টাটা।